অনেক আলেম আছে ভিন্নভাবে আবার vairal হওয়ার জন্য নারে রিসালাতকে ফালতু স্লোগান বলছে, এরকম আছে না নাই? এরকম আছে না নাই? সে আবার vairal হওয়ার জন্য, একবার তো পচে গিয়েছে, আবার vairal হওয়ার জন্য নারে রিসালাতকে ফালতু স্লোগান বলছে, আছে না নাই? তো সবাই একসাথে নারে তাকবীর, নারে রিসালাত দিতে পারবেন? নারে রিসালাত দিতে পারবেন? নারে তাকবীর, নারে রিসালাত। আবার বলেন নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া। মদিনাওয়ালার দেশত আশিক যহন যায়, মদিনাওয়ালার দেশত আশিক যহন যায়, হইলজাগান মদিনাত রাখিয়াইতো চাই, হইলজাগান মদিনাত।